সকালে রান্না করব খিচুড়ি, সাথে ডিম ভাজি। দুপুরে macher matha diye moong dal এবং তেলে ভাজা। ঘরোয়া উপায়ে মাছের মাথা দিয়ে অনেক সুস্বাদু মুগ ডাল রান্না করা যায়। নমস্কার, কেমন আছেন সবাই? আজকে হলো বুধবার আর এখন বাজে সকাল 8টা। খিচুড়ি রান্নার জন্য চাল ডাল ধুয়ে নিচ্ছি। আজকে কলাইয়ের ডাল দিয়ে খিচুড়ি রান্না করব, কারণ দুপুরে মুগ ডাল রান্না হবে, তাই এখন খিচুড়িতে কলাইয়ের ডাল ব্যবহার করলাম। সব মশলা দিয়ে রাইস কুকারে বসিয়ে দিলাম। এদিকে ডিম ভাজার জন্যে পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি। তারপর ডিম দুইটা ভেঙে ফেটিয়ে নেব। ডিম দুইটা আলাদা পাত্রে নিলাম, কারণ গরমের দিনে ডিম অনেক সময় পচা বের হয়, তখন দেখা যাবে একটার জন্য দুইটাই ফেলে দিতে হচ্ছে। ডিম দুইটা একটু পরে ভাজবো, কারণ প্রথমে আমি মুগ ডালগুলো ভেজে নিচ্ছি। ডালটা সিদ্ধ বসিয়ে দিয়ে তারপর ডিম ভাজবো, কারণ ডিম ভাজার পর ওই তেলের কড়াইয়ে ডাল ভাজলে একদমই ভালো হবে না। আর তেলের পরিমাণ একটু বেশি দিয়ে ডিম ভাজলে ডিম ভাজাটা অনেক ভালো হয়। একটা ভাজা হয়ে গেলে আমি আর একটা ভেজে নেব। দুইটা ডিমই আলাদাভাবে ভাজলাম। খিচুড়ি রান্না হয়ে গিয়েছে। গরম মশলা বাটা দিয়ে মিশিয়ে আবারও ঢেকে রাখবো, এতে খিচুড়ি গরম থাকবে। ঠান্ডা খিচুড়ি খেতে একদমই ভালো লাগে না, গরম খিচুড়ির মজাটাই আলাদা। এখন বাজে বেলা 11টা মতো। সকালে ডিম ভাজার সময় ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, এই জন্য রান্না করতে সুবিধা হলো। এখন সিদ্ধ বসালে আরও কিছুটা সময় দেরি হতো। ভালোভাবে ম্যাশ করে জল দিয়ে দিয়েছি, তারপর ফুটে উঠলে দিয়ে দিলাম লবণ, হলুদ। ডাল রান্নাতে হলুদের পরিমাণটা আমি সবসময় কমই দেওয়ার চেষ্টা করি, এতে ডালটা দেখতে অনেক ভালো লাগে। ডাল রান্নাটা হালকা কালার হলেই কিন্তু দেখতে বেশি ভালো লাগে। আর তেলে ভাজাগুলো তৈরি করে নিচ্ছি। আজকে কুমড়ো দিয়ে তৈরি করছি। এই কুমড়ো গত পরশু ভাজবো বলে কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেদিন আর ভাজা হয়নি, তাই ভাবলাম আজকেই ডালের সঙ্গে তৈরি করি। ডালের সঙ্গেই কিন্তু এগুলো খেতে বেশি ভালো লাগে। এক সাইড ভাজা হয়ে গিয়েছে, আর এক সাইডও ভেজে এখন তুলে নিচ্ছি। আর খুব অল্প আছে আমি ভাজলাম, তা না হলে ওপরে ভাজা হয়ে যায় আর ভেতরটা কাঁচাই থেকে যায়। আর মাছের মাথাটা টুকরো করে নিয়ে লবণ, হলুদ, মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন ডাল সম্বাদ দিয়ে নেব, তাই পাঁচফোড়ন আর সঙ্গে তেজপাতা, শুকনো মরিচ দিয়ে দিলাম। এখন ফোড়নগুলো কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ফোড়নগুলো কালো হয়ে যাবে যখন, আর ফোড়ন থেকে সুন্দর স্মেল বের হলে দিয়ে দিচ্ছি সামান্য ডাল, কারণ এই ডালের সঙ্গে আমি কিছুটা আদা বাটা মিশিয়ে রেখেছিলাম। তারপর ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে কিছুক্ষণ কষাবো। কষানো শেষ হলে তারপর দিয়ে দেবো বাকি ডাল। আর শেষের দিকে চিনি, সামান্য চালের গুঁড়া আর গরম মশলা বাটা মিশিয়ে নামিয়ে নেব। আসলে macher matha diye moong dal রান্না সুস্বাদু করার প্রধান উপায় হলো ডালটা ঘন করে রান্না করা। যত মশলাই ব্যবহার করা হোক না কেন, পাতলা করে রান্না করলে খেতে একদমই ভালো লাগে না। এই তো এখন গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নেব। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, বাই বাই।